রিচার্জ যতক্ষণ না করবা ঘরে ঢুকতে পারবে না, আমি আজকে তালা মেরে রেখে দেবো তোমাকে।
বাবু তাড়াতাড়ি বাজারে ব্যাগটা দাও তো, বেলা হয়ে গেছে, কখন কাজে যাব? ভালো লাগে না, কিছু ভালো লাগে না।
বাজারে যাচ্ছ যাও, আমার মনে করে রিচার্জটা করে এনে দিও কিন্তু। এই নাও, মনে থাকবে তো? মনে করে রিচার্জটা করে দিও তুমি।
দেখছি দেখছি দেখছি, বাজারে তো আগে যাই, তারপরে সব দেখা যাবে। ওখানে চলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, মনে করে রিচার্জ করে দিও। যাও।
ও বুকু, এই নাও বাজার, তাড়াতাড়ি করে রান্না করো, আমার আবার কাজে যেতে হবে বুঝলে।
রিচার্জটা এখনো ঢোকেনি, তুমি রিচার্জ করোনি?
না, রিচার্জ করা হয়নি, রিচার্জের দাম অনেক বাড়াই দিছে, আমি আর রিচার্জ করতে পারিনি। যেই রিচার্জ তোমাকে 299 টাকা করে দিতাম, সেই রিচার্জ 400 টাকা করে দিছে। সম্ভব না আমার পক্ষে।
এইটা আবার কোনো কথা হলো? রিচার্জের দাম বেড়ে গেছে বলে রিচার্জ করবে না?
আমার কাছে যদি টাকা না থাকে আমি কোথা থেকে রিচার্জ করবো?
জিনিসের দামও তো বেড়ে গেছে, তাই তুমি বাজার করবে না তাই বলে? হ্যাঁ, আলুর দাম, পেঁয়াজের দাম, সব দামই তো বেড়ে গেছে, তাই বলে তুমি খাচ্ছ না?
তা খাবো, খাওয়াটা তো আগে, রিচার্জটা তো না, রিচার্জটা না করলেও তো হয়
হ্যাঁ, দুটোই আগে, খাওয়াও যেরকম আগে, রিচার্জটাও আমার আগে। তাহলে আমি দেখবো কি করে?
আমার পক্ষে। শোনো, আমার একটা কথা শোনো, আমি রিচার্জ করে তোমারে দিতে পারবো না, অত কথা আমি তোমারে বলতে পারবো না।
অত কথা মানে কি? তুমি কি কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, তুমি কি বলছো?
হ্যাঁ, কি বলছি?
কি বলছো?
আমি রিচার্জ করে দিতে পারবো না, এত দাম বেড়ে গেছে, রিচার্জ করতে পারবো না।
কেন রিচার্জ করে দিতে পারবে না কেন?
ডেলি মাসে মাসে 299 টাকায় গায়ে লাগতো আমার খুব, 400 টাকা করে দিছে, মাথা খারাপ নাকি আমার?
হ্যাঁ,
তোমার রিচার্জ করে দেবো?
তুমি খাবা না?
কি খাবো?
খাবা না? রান্না করলে খাও না?
হ্যাঁ, খাবো না কেন, বাজারটা করেছি তো খাওয়ানোর জন্য।
তাহলে জিনিসের দামও তো বেড়ে গেছে, তাহলে তোমার খাওয়াও বন্ধ করে দাও তুমি।
কেন খাওয়া বন্ধ করবো কেন?
ও মা, রিচার্জের দাম বেড়ে গেছে বলে মোবাইলে রিচার্জ ভরবা না?
রিচার্জ করলে কি তোমার পেট ভরবে?
হ্যাঁ, পেট না ভরুক মন তো ভরবে।
রিচার্জ করলে কি তোমার পেট ভরবে?
আমি তো একটু দেখতে পারবো, একটু সিরিয়াল টিরিয়ালগুলো তো দেখতে পারি নাকি? সেটা এই কি বলে,
কিসের সিরিয়াল? সিরিয়াল দেখতে গেলে পাশের বাড়ি গিয়ে টিভিতে গিয়ে সিরিয়াল দেখবা।
আমি এখন পাশের বাড়ি টিভি দেখতে যাবো?
হ্যাঁ,
পাশের বাড়ি টিভি দেখতে যাবো আমি এখন?
তুই মোবাইলটা ছুঁচে ভাঙতো
হ্যাঁ, মোবাইল ভাঙুক, ভেঙে একদম যা, তাহলে তো তোমার আর রিচার্জ করতে হবে না, তুমি একদম হাত পা ছাড়া হয়ে যাবা। সেই টাকা দিয়ে ভালো ভালো মাংস।
না না, তুমি যে মোবাইলটা এবার ছুঁড়ে ফেলাচ্ছ, মোবাইলটা যদি ভেঙে যেত তো কে মোবাইলটা দিত?
কে মোবাইলটা দিত?
কে দিত?
তুমি দিতে, তুমি দিতে, তুমি মোবাইল কিনে দিতে।
যেন মামা বাড়ির আবদার, যা বলো তাই হয় না? তো মামা বাড়ির আবদার,
যা বলবো, হ্যাঁ যা বলবো তাই হবে, আমি যা বলবো তাই হবে। তুমি রিচার্জ করে এনে দেবা কিনা তাই বলো। যাও বাজারে যাও, বাজারে যাও, বাজারে গিয়ে রিচার্জ করে এনে দাও।
পারবো না। মাথা খারাপ নাকি আমার? আমার কি ভূতে ধরছে নাকি?
তা আমার কি ভূতে ধরছে নাকি যে রিচার্জ ছাড়া আমি মোবাইলে কি করে কি চালাবো, কি দেখবো আমি? একটু টিভি দেখি না, তাহলে মোবাইলটা তো দরকার, ঘরের মধ্যে একটা টিভি নেই।
হুম,
আমি পারবো না রিচার্জ করে দিতে তোমারে, বুঝলে? অত কথা আমি তোমারে বলতে পারবো না, আমার এমনি মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, বলে দিলাম।
তোমার মাথা গরম হচ্ছে আর আমার কি গরম হচ্ছে?
তোমার কিছুই গরম হচ্ছে না,
আমারও মাথাটা গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। দুদিন ধরে সিরিয়ালটা দেখতে পাচ্ছি না, জগদ্ধাত্রীটা।
আমার মাথা গরম হয়ে গেছে। দেখতে হবে না,
তা কোথায় দেখবে? লোকের বাড়ি গিয়ে দেখবে? লোকের বাড়ি গিয়ে দেখবে? হ্যাঁ, লোকের বাড়ি গিয়ে দেখবে?
কাজে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে রান্নাটা করো। আমি অত কথা শুনতে পাচ্ছি না, অত কথা শুনতে চাই না।
তোমার কাজের দেরি হয়ে যাচ্ছে আর আমি যে মোবাইলটা দেখতে পাচ্ছি না, তারপরে তোমার একটু এসে হচ্ছে না, আফসোস হচ্ছে না?
আমি রিচার্জ করতে পারবো না, আমার অত টাকা পয়সা টাকা নেই।
হ্যাঁ, সারাদিন আমি রান্না বান্না করবো, সব কিছু করবো, আর একটু মোবাইল দেখতে পারবো না?
না,
হ্যাঁ না তো ঠিক আছে, না যখন আমিও রান্না করতে পারবো না, যাও আগে মোবাইলে রিচার্জ করে তারপরে ঘরে ঢুকবে, যাও তাড়াতাড়ি গিয়ে আসবে, যাও ওখানে ভাগো ভাগো, যাও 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 যাও।
তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে আসো। আরে কোথায় যাবো আমি এখন?
কোথায় যাবো আবার? আবার ঘরে তালা মেরেই রেখে দেবো আজকে, ঘরে ঢুকতেই দেবো না। আরে ঘরে ঢোকাচ্ছি।
কি হলো? তালা দিও না, তালা দিও না। দেবো দেবো, রিচার্জ করে দেবো।